সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যুক্ত করেছে, সেটি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নে একটি পক্ষ না বলছে, আরেকটি পক্ষ হ্যাঁ বলছে। অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়নের জন্যে গণভোটের পক্ষে বিএনপির সরাসরি না এবং অন্যান্য দলের সরাসরি হ্যাঁ। এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আপনার বলতে পারেন যে ক্যাম্পেইন চলছে অথবা এক ধরনের ভোটাভুটি চলছে। মানে এটা অনানুষ্ঠানিক ভোটাভুটি হ্যাঁ এবং নায়ের উপরে। তো আমরা কিন্তু অলরেডি এই হ্যাঁ এবং না ভোটের ফলাফল অলরেডি পেয়ে গেছি। আপনারা লক্ষ্য করেছেন যে এই হ্যাঁ এবং না ভোটের সোশ্যাল মিডিয়ার এই ক্যাম্পেইনে বিএনপির ভরাডুবি হয়েছে। মোটা দাগে বাংলাদেশের নেটিজেন যারা আছেন তারা প্রায় 90% হাতে ভোট প্রদান করেছে এবং 10% নাতে ভোট প্রদান করেছে। বিষয়টা খেয়াল করবেন, বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল, অথচ তারা জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিপক্ষে দাঁড়িয়ে না ভোটের প্রতি তারা এক ধরনের ক্যাম্পেইন করেছে যে না ভোট প্রদান করতে হবে আমাদেরকে। কিন্তু তাদের এই না ভোটের প্রতি তাদের নিজ দলের ভোটার বা কর্মী সমর্থক বা নেটিজেন যাই বলেন, কেউই কিন্তু বিএনপির ডাকে সাড়া দেয়নি, বরং সকলেই হ্যাঁ ভোটের পক্ষেই সমর্থন দিয়েছে। তো এখন যে 10%-এর কথা বললাম, এই 10% আসলে কারা? এই 10% হচ্ছে আওয়ামী লীগ। তার মানে বিএনপি না ভোটের পক্ষে ক্যাম্পেইন চালালেও তাদের নিজ দলের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী কেউই তাদের এই ডাকে সাড়া দেয়নি, বরং তারাও হ্যাঁ ভোটের পক্ষেই সমর্থন জানিয়েছে। অতএব এই জায়গায় বিএনপির একটি বড় ধরনের রাজনৈতিক পরাজয় ঘটেছে, সেটি তারা মেনে নিক বা না নিক, এটাই বাস্তবতা। এখন এই বাস্তবতাটা বিএনপির সামনে এক ধরনের মানে অপমান হয়ে ধরা দিল কেন? এই জায়গায় বিএনপির আসলে রাজনৈতিক ন্যারেটিভ তৈরির ব্যর্থতা কোথায়? চলুন আমরা একটু জানার চেষ্টা করি। আপনারা লক্ষ্য করবেন যে গত জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে এই জুলাই আগস্টের অভ্যুত্থানকে মানে নিজেদের অভ্যুত্থান বানানোর জন্যে, ক্রেডিট নেওয়ার জন্যে, জুলাই অভ্যুত্থানের মালিক আমরাই, মানে বিএনপি, আমরা আমরা, তারা এমনভাবে বলা বলি শুরু করলো। একটা পর্যায়ে দেখা গেল যে তারা তাদের দলের কতজন শহীদ হয়েছে সেটা বলল। এরপরে জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড তাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এরকম নানান কথাবার্তা বলতে লাগলো। অথচ একটা পর্যায়ে গিয়ে আমরা দেখলাম যে তাদের দলের একজন শীর্ষ নেতা, মানে নেতা বললাম, <laughs> নেতা না খেতা যাই হোক, ওই যে ফজলুর রহমান সাহেব, তিনি বলেই ফেললেন যে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে বাংলাদেশের একটি কালো শক্তি, আর সেই কালো শক্তি হচ্ছে ছাত্র শিবির, আর এই ছাত্র শিবিরকে মদত দিয়েছে, শক্তি জুগিয়েছে জামাত ইসলামী। তো তার মানে বিএনপি জুলাই অভ্যুত্থানের পরে যে ক্যাম্পেইনটা করেছিল যে এটার হর্তা কর্তা মাস্টার মাইন্ড সবকিছুই তারা, শহীদ যারা হয়েছে তাদের অধিকাংশই বিএনপি ছাত্রদল যুবদলের, তারা যে ক্যাম্পেইনটা করলো, এই পুরা ক্যাম্পেইনে বলতে পারেন যে পচা পানি ঢেলে দিয়েছিল ফজলুর রহমান সাহেব। পরবর্তীতে তার দলীয় পদ টদ স্থগিত করে কোন রকমে আর কি বিএনপি নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে আর কি, কিন্তু বিএনপির যতটুকু ক্ষতি হওয়ার তা কিন্তু হয়ে গেল। এরপরে আপনারা দেখেন যে আওয়ামী লীগ না থাকার কারণে বাংলাদেশে রাজনৈতিক একটা মেরুকরণ হলো। সেটা কি? বিএনপি এবং জামাত। একসময় বিএনপি জামাতকে মাজলুম সংগঠন বলা হতো আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন বিএনপি এবং জামাতের প্রতি মানুষের একটা সিম্প্যাথির জায়গা ছিল। কিন্তু আওয়ামী লীগের অবর্তমানে বর্তমানে বাংলাদেশের মানে বলতে পারেন দুই মেরুর দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। তো গণতান্ত্রিক দেশে দুটি রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের রাজনৈতিক মতবিরোধ থাকবে, কথার পৃষ্ঠে কথা আসবে, একজন একটা বলবে সেটার প্রত্যুত্তর আরেকজন দেবে, এটা গণতন্ত্রের একটা সৌন্দর্য। তো সেই মানে মতবিরোধ আমরা গত 1-1.5 বছর ধরে দেখে আসছি। তো এইটা করতে গিয়ে আমরা লক্ষ্য করলাম যে বিএনপি আসলে রাজনীতি করতে গিয়ে, জামায়াতের বিরোধিতা করতে গিয়ে তারা নিজেরা কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পারেনি, তারা ওই আওয়ামী লীগের ন্যারেটিভ ধার করে করে উপস্থাপন করেছে। এবং বলা যায় যে আওয়ামী লীগকে মানে মৃত আওয়ামী লীগকে জীবিত করার চেষ্টা করেছে নানানভাবে। যেমন ধরুন, আমরা যদি একেবারে শুরু থেকে আলোচনা করি, যখন ছাত্রলীগ নিষিদ্ধের দাবি উঠল তখন বিএনপির নেতৃবৃন্দের যে মায়াকান্না, মনে হয় যেন তাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, মানে এত দরদ দরদ একেবারে উতলায় উঠতেছিল। টকশোতে রুমিন ফারহানার বক্তব্য আপনারা দেখেছেন, রুমিন শুধু চোখ দিয়ে পানি বের করতে পারে নাই, কিন্তু আর বাকি সবই করেছে। কান্নাকাটি, হ্যাঁ, তারপরে মাটি থাবড়ানো, মাথা থাবড়ানো, যত কিছু আছে সবকিছু করেছে, কিন্তু চোখ দিয়ে শুধু পানি পড়ে নাই আর কি। বাট ছাত্রলীগ নিষিদ্ধের কারণে ছাত্রলীগের জন্য যতটুকু কান্না করা দরকার, এই জায়গায় কিন্তু কোনো রকমেই কার্পণ্য করেনি। এরপর যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠল, তখনও কিন্তু তারা বাদ সাধল। এছাড়াও আওয়ামী লীগের যে প্রোডাক্ট বা আওয়ামী লীগের একটা শিকড় কিন্তু এখনো সরকারে আছে, সেটা হচ্ছে চুপ্পু। এই চুপ্পুকে অপসারণের দাবি উঠল, সেখানেও বিএনপি বাদ সাধল, বিএনপির মায়া কান্না। এরপর নানানভাবে আপনারা জানেন যে বর্তমান সেনা প্রধানের বিরুদ্ধে নানান কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, কিন্তু তলে তলে দেখছি যে সেনাপ্রধানের সাথে তাদের খুব ভালো সম্পর্ক, তারা কোনো না কোনোভাবে সেনাপ্রধানকে হাত করে ক্ষমতায় আসতে চায়, এরকম কথাবার্তাও আমরা বিভিন্ন জায়গায় শুনছি। তো সব মিলিয়ে আরো বেশ কিছু জায়গায়, যেমন ধরুন আপনার জুলাই সনদ, তারপরে কি বলে স্থানীয় সরকার নির্বাচন, এরপরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, কোনো নির্বাচনই তারা জাতীয় সংসদ নির্বাচনের আগে চাচ্ছে না বা চায়নি। কারণটা বোঝার চেষ্টা করেন। সারা দেশে তারা চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি, মামলা বাণিজ্য, তারপরে ধর্ষণ, মানুষ খুন থেকে শুরু করে হীন এমন কোনো অপরাধ নেই যা তারা করে নাই, যেটা আওয়ামী লীগেরই চরিত্র। মানে ওভারঅল কোনো না কোনোভাবে তারা আওয়ামী ন্যারেটিভ, আওয়ামী চরিত্র একেবারে সুন্দরভাবে তারা জনগণের সামনে উপস্থাপন করেছে। আপনি বোঝার চেষ্টা করেন, তারা কি আদৌ জনগণের জন্য রাজনীতি করছে, নাকি তারা নিজের জন্য রাজনীতি করছে? ইভেন তাদের দলের জন্যও তারা রাজনীতি করছে না। আমি বিএনপির এমন কোন নেতা দেখি নাই যিনি দলের জন্য অথবা দেশের জন্য কিংবা জনগণের জন্য রাজনীতি করেন, একজন কেউ দেখি নাই। তারা নিজেদের জন্য রাজনীতি করেন, অর্থাৎ নিজের জন্য রাজনীতি করেন, দলের জন্যও করেন না, দেশের জন্যও করেন না, জনগণের জন্যও করেন না। যদি করতেন তাহলে আপনি বোঝার চেষ্টা করেন যে জাতীয় সংসদ নির্বাচনের সাথে স্থানীয় সরকার নির্বাচনের কি সম্পর্ক, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সাথে কি সম্পর্ক? কোনো সম্পর্ক নাই। কিন্তু সবশেষে আপনারা কি দেখতে পাচ্ছেন? তারা জুলাই সনদের যে ঘোষণাপত্র, সেখানে কিন্তু সিগনেচার করেছে। অথচ এই জুলাই সনদের আইনি ভিত্তির জন্য যে গণভোটের দাবি বাংলাদেশের জনগণের, সেই দাবিতে তারা অনাস্থা প্রকাশ করেছে। তাতে কি প্রমাণ হয়? আমি মোটা দাগে যেটা বুঝি, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন তারা কেন চায়নি, স্থানীয় সরকার নির্বাচন তারা কেন চায় না, জুলাই সনদের আইনি ভিত্তি তারা কেন চায় না, একেবারে পরিষ্কার। আওয়ামী লীগ যেভাবে ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রীয় সম্পদকে লুটে পুটে খেয়েছে এবং বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা এবং প্রবাসীদের রেমিটেন্সের টাকা বিদেশে পাচার করে তারা সেকেন্ড হোম করেছে, এই একই কাজ বিএনপি নেতারাও করতে চান।
সেটা কিভাবে দেখেন, যদি ক্ষমতা তাদের হাতে থাকে, জাতীয় সংসদ নির্বাচনে তারা ধরে নিয়েছে তারাই ক্ষমতায় আসবে, তো তাদের উদ্দেশ্যটা কি? তারা ক্ষমতায় গিয়ে স্থানীয় সরকার নির্বাচনটাও তাদের মতো করেই ম্যানিপুলেট করবে, যেটা আপনারা জানেন যে মাগুরার উপনির্বাচনে করেছিল স্বৈরাচার হাসিনা গত 15 বছরে যা করেছে, একই কাজ তারাও করবে। তাদের নিজের দলের কাউন্সিলিংয়েও জাল ভোট দিয়েছে তারা, নিজের দলের কাউন্সিলিং এ যেখানে ভোটাভুটি হচ্ছে সেখানেও তারা নির্বাচনে কারচুপি করেছে নিজের দলের ভিতরে। তাহলে অন্য দলের সাথে যেখানে নির্বাচন হবে সেখানে যে তারা কারচুপি করবে, তারা ভোট ডাকাতি করার চেষ্টা করবে, নির্বাচনে ম্যানিপুলেশন করার চেষ্টা করবে, সেটা কিন্তু দিবালোকের মতো পরিষ্কার। এই জন্য তারা ক্ষমতায় গিয়ে তারা চাচ্ছে যে আমরা ক্ষমতায় গেলেই ডাকসু মানে জাকসু, চাকসু, রাকসু এই সবকিছুই আমরা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারতাম। আর স্থানীয় সরকার নির্বাচনটাও যদি জাতীয় সংসদ নির্বাচনের পরে হয়, তাহলে সকল পদ, মানে একেবারে উপজেলা নির্বাচন, জেলা মেয়র নির্বাচন, এরপরে পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, সব জায়গায় তারা ম্যানিপুলেট করে সকল পদগুলি তারা বাগিয়ে নিতে পারবে। কিন্তু এখন যদি হয় সেটা তারা করতে পারবে না। তার প্রমাণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এটাই তারা করতে চায়। আপনি ওই দল করেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার সাংবিধানিক রাইট, কিন্তু বাস্তবতা, সত্যটা আপনাকে মেনে নিতে হবে। দলান্ধ আমি হওয়াটা পছন্দ করি না। আমি কিন্তু জামাতেরও মাঝে মধ্যে সমালোচনা করি, তার অর্থ এই নয় যে আমি জামাতের প্রতি অন্ধ। আমি অল্প সমালোচনা করি বলেই মানে জামাতের প্রতি আমি এক ধর একেবারেই অন্ধ, এই জন্য সমালোচনা করি না। আপনি দেখেন, কম্পেয়ার করেন বিএনপির নেতাকর্মীদের রাজনীতির মাঠে আচরণ আর জামাতের নেতাকর্মীদের আচরণ, আকাশ পাতাল পার্থক্য। তো যে দলের অপরাধ কম সেই দলের পক্ষে সমালোচনা তো অবশ্যই কম হবে, এটা দিবালোকের মতো পরিষ্কার, তাই না? তো সেটাই আমি করেছি। এখন খেয়াল করেন, যদি মানে জুলাই সনদের আইনি ভিত্তি না হয়, তাহলে এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা বেঁচে আছে এখনো, যারা বেঁচে আছে, এদেরকে ঠিক স্বৈরাচার হাসিনা তার বাপের হত্যাকাণ্ডের বিচার যেভাবে করেছিলেন, এই বিএনপি ক্ষমতায় গিয়ে একই কাজ এই জুলাই অভ্যুত্থানের নায়কদের বিরুদ্ধে করবে, তাদেরকেও ঝুলিয়ে দেবে। এটাই রিয়ালিটি। সুতরাং এই জায়গা থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে। যদি বিএনপি বেরিয়ে না আসে, তাহলে বিএনপিকে পিছনে ফেলে বাংলাদেশের জনগণকে এগিয়ে যেতে হবে, এবং সেটাই বাংলাদেশের জনগণ করেছে। এই জন্য বাংলাদেশের জনগণকে আমি স্যালিউট জানাই যে আপনারা হ্যাঁ ভোটের পক্ষে সোশ্যাল মিডিয়ায় একটি ক্যাম্পেইন করে বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। ইভেন বিএনপির দলের নেতাকর্মীরাও বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এই জন্য বিএনপির দলের ওই নেতাকর্মীদের প্রতিও আমি স্যালিউট জানাই যে আপনারা জনগণের পাশে দাঁড়িয়েছেন। আপনাদের দল ভুল পথে হাঁটছে এটা আপনারা বুঝতে পেরে আপনাদের দলের পক্ষে আপনারা ক্যাম্পেইন করেন নাই, দলের পক্ষে রায় দেওয়ার ক্ষেত্রে আপনারা সাড়া দেন নাই। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। অতএব আমি মনে করি যে আগামী নির্বাচনে অবশ্যই আমাদের একটি স্লোগান থাকতে হবে যে আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দেব, সে যে দলেরই হোক। আমি কোনো দলের পক্ষে কিন্তু ক্যাম্পেইন করছি না। আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দেব। আমার ভোট আমি দেব, সৎ যোগ্য দেখে দেব। তাহলেই কেবল এই সমাজে শান্তি ফিরে আসবে এবং জনগণের চাওয়া পাওয়া পূরণ হবে। কিন্তু আপনি যদি আপনার দলের বলেই একটা কলা গাছ দাঁড় করিয়ে দিল আর আপনি ভোট দিলেন, এতে করে সমাজে শান্তি আসবে না। ইভেন আপনি যিনি ভোট দিলেন আপনিও শান্তি পাবেন না। অতএব আমাদেরকে চোখ কান খোলা রেখে পথ চলতে হবে, দেশের কথা চিন্তা করতে হবে, জনগণের কথা চিন্তা করতে হবে। আর আপনি যদি দেশের এবং জনগণের স্বার্থকে চিন্তা করেন তাহলে আলটিমেটলি আপনার স্বার্থ ওখানে উদ্ধার হয়ে যাবে। কিন্তু যদি শুধু আপনি নিজের স্বার্থ, অপস্বার্থ, এটা স্বার্থ বলবো না, আপনি অবৈধ সুযোগ সুবিধা পাওয়ার আশায় যে অমুক নেতাকে নির্বাচিত করলে আপনার অবৈধভাবে টেন্ডারটা আপনাকে বাগিয়ে দেবে, হ্যাঁ, টাকার বিনিময়ে আপনার ছেলে মেয়ের চাকরি দিয়ে দেবে বা আপনার চাকরি দিয়ে দেবে, এই সমস্ত লোভে পড়ে যদি আপনি আপনার দলের কলা গাছের পিছনে ছুটেন তাহলে আলটিমেটলি অল্প কিছুদিনের জন্য হয়তো আপনি স্বার্থ উদ্ধার করতে পারবেন, কিন্তু এন্ড অফ the day আপনাকে আওয়ামী লীগের নেতাদের মতো এই যে মানবতার জীবনযাপন করতে হবে। সেদিন আসবে, আপনার কিন্তু আওয়ামী লীগের মতো এতদিন ক্ষমতায় থাকতে পারবেন না, এটা মাথায় রাখবেন। সেই দিন বাংলাদেশ আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। এটা জেন জির বাংলাদেশ, এদেরকে ভয় দিয়ে, ভয় দেখিয়ে, ধমক দিয়ে দমন করতে পারবেন না। এরা জীবনটা বিলিয়ে দিতে পারে, কিন্তু ধমককে, ভয়কে পরোয়া করে না। এরা ধমককে, ভয়কে জয় করে সামনে এগিয়ে যাবে, তার প্রমাণ কিন্তু তারা জুলাই অভ্যুত্থানে রেখেছে। সুতরাং সাবধান, সাবধান, দেশের কথা চিন্তা করেন, জনগণের কথা চিন্তা করেন, নিজের কথা চিন্তা করতে গিয়ে দলকে ডুবাইয়েন না। কথায় বলে, গরিবের কথা বাসি হলে ফলে।